আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ মাসুদ আলম, ডিএক্সএন সার্ভিস সেন্টার বর্তমান কচুয়া আশরাফপুরে আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পৃক্ত আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় লিডার এবং বিজনেস পার্টনার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো এই মুহূর্তে আমরা একটা সেলিব্রেশন অনুষ্ঠান করতেছি, সেটা হচ্ছে আমারই টিমের খুবই গর্জিয়াস কয়েকজন leader already star agent complete করেছেন, স্টার রুবি কমপ্লিট করেছেন। তো আসলে বিজনেস করলে যেটা সম্মাননা পাওয়া যায় সেটা হচ্ছে ডিএক্সএন, কারণ ওয়ার্ল্ড উইথ এমন একটা ইন্টারন্যাশনাল বিজনেস আছে যেটা হচ্ছে ডিএক্সএন। তো সেই সুবাদে ডিএক্সএন এর কাজ করার পরে এখন বিভিন্ন পদ মর্যাদা অর্জন করার কারণে আজকে আমরা সেলিব্রেশন প্রোগ্রাম করতেছি। তো সেলিব্রেশন প্রোগ্রামে আমাদের প্রত্যেকটা স্টার এজেন্ট এজেন্ট ইয়ে আছেন, তারপর আমাদের স্টার রবি আছেন। তো আমরা এখন তাদেরকে সেলিব্রেশন করব এবং বিজনেসটা করলে কী অপরচুনিটি পাওয়া যায় সেই বিষয়ে আমরা ইনশাল্লাহ অবশ্যই বিস্তারিত আলোচনা করবো পরে। তো এখন আমরা সর্বপ্রথম আমাদের সার্টিফিকেট সেটা তুলে দিচ্ছি আমরা আমাদের স্টার এজেন্ট মোহাম্মদ শাহিদ হোসেনের কাছে, যে আমরা করতালি দিয়ে। তো আমরা এখন শাহিদের কাছে জানতে চাইবো আসলে যে ডিএক্সএন বিজনেস কেন বেছে নিয়েছেন এবং তার অনুভূতিটা আমরা শুনবো।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। আসলে এখানে সময় সংক্ষিপ্ত, যার কারণে অল্প কথার মধ্যে শেষ করি। এখানে আসলে এই বিজনেসটা আমি করি আমার সময় এবং এই শারীরিক স্বাধীনতার কারণ জন্য। কারণ হচ্ছে এখানে যে প্রোডাক্টগুলো আছে আমরা এগুলো ইউজ করি, আমাদের শরীরের সুস্থতা আনতে পারি, আর খুব স্বল্প সময় এখানে সফলতা আনা যায়। আল্লাহ হাফেজ।
জি জি অসংখ্য ধন্যবাদ শাহিদকে তার খুব সুন্দরভাবে সে উপস্থাপনা করার জন্য। তো এখন আমরা আরেকজনকে সেলিব্রেশন জানাবো, যিনি হচ্ছেন মঈনুদ্দিন, যে উনি খুবই শর্ট সময় কিন্তু আমাদের এই ডিএক্সএন সিস্টেম থেকে স্টার এজেন্ট কমপ্লিট করছেন। তো আমরা তার কাছ থেকে তার অনুভূতি শুনবো ইনশাল্লাহ। এখন আমরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেব। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N. আমি আসলে এই কাজটা শুরু করছি যে অসুস্থতা, যে প্রোডাক্টগুলো সুস্থতা করা হয়, এটা আমি নিজে প্রমাণ এবং আমি নিজে সাক্ষী এবং আরও আমাদের এলাকাবাসী কয়েকজনরে আমি দিছি, নিজে সাকসেসফুল এবং এই প্রোডাক্টগুলো বিক্রি করে আমি মজা পাইতেছি। এবং আমি যে ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি এই টাইমটা অবসর টাইমটা ব্যয় না করি, এই টাইমটা আমি ডিএক্সএনে কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বিদায় নিলাম।
জি অসংখ্য ধন্যবাদ মঈনুদ্দিনকে। তো আমরা এখন আরেকজন আমাদের স্টার এজেন্ট কমপ্লিট করছেন আমাদের আরিফ হোসেন। তো আমরা এখন আরিফ হোসেনকে সেলিব্রেশন করব।
আরেকটু স্যার অনুভূতিটা একটু আমাদের কাছে শেয়ার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে বিজনেসটা সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স ছিল, বাট করার মতো কোনো সিদ্ধান্ত ছিল না। ফাইনালি আমি বড় ভাই আমাদের স্টার এজেন্ট সম্মানিত ইঞ্জিনিয়ার শাহিদ ভাই যখন আমাকে নক করলো, তো উনি নক করার পরে আমি বিষয়টার ব্যাপারে একটু কেয়ারফুল হওয়ার চেষ্টা করলাম, because of যেহেতু বড় ভাই উনি আমাকে একটা ভালো অপরচুনিটি দেওয়ার চেষ্টা করছে, যার কারণে আমি বিষয়টাকে অ্যাকসেপ্ট করলাম। আর ফাইনালি সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে যে এখানে একটা রয়্যালটি ইনকাম করা যায়, যেটা রয়্যালটি ইনকামটা যেটা মানুষের জন্য একটা স্বপ্ন। আসলে রয়্যালটি ডিটেলস বলার মতো এই এনভায়রনমেন্ট এখানে না, এখানে জাস্ট একটু অনুভূতি শেয়ার করার বিষয়। সেটা হচ্ছে যে এই বিষয়টার সাথে আমি সবচেয়ে বেশি অভিমত হয়েছি একটাই কারণে যে এখানে একটা ফিউচার আছে, রয়্যালটি একটা ইনকাম করা যায়, নিজের একটা নিশ্চিত ভবিষ্যৎ তৈরি করা যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে সুস্থতা আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত, আর এই সুস্থতাকে টিকিয়ে রাখার জন্য নিঃসন্দেহে ডিএক্সএন প্রোডাক্টের কোনো বিকল্প নেই। That D X N product is most important all human rights, no doubt about it. Thank you everyone, thank you. আবারও দেখা হবে যদি আরও একটু ভালো অবস্থানে যাই এবং বিজয় হয়, আপনাদের সাথে বিজয়ের মঞ্চে মনের অনুভূতি শেয়ার করবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এটা হচ্ছে আপনার ডিএক্সএন কার্ড, আর এটা হচ্ছে আপনার টিম মেম্বারের।
thank you, Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা আরেকজন আমাদের সেলিব্রিটি আজকের স্টার এজেন্ট কমপ্লিট করছে আমাদের মেহেদী হাসান পাটোয়ারি। তো আমরা মেহেদী হাসান পাটোয়ারিকে অবশ্যই ফুল দিয়ে বরণ করে দেবো এবং সার্টিফিকেটটা প্রদান করবো। অসুস্থ আছেন সেজন্য আমাদের কাছে তেমন কিছু আজকে শেয়ার করবেন না। তো উনি একেবারে শেয়ার করবেন, বলতেছেন যে উনি যেদিন স্টার ডায়মন্ড কমপ্লিট করবেন সেদিন উনি বিজয়ের মঞ্চে উঠে বিজয়ের বেশি কথা বলবেন। তো ইনশাল্লাহ আমরা সকলেই দোয়া করি উনি যাতে সেই বিজয়ের মুকুটটা পড়তে পারে। জি, তো এখন আমি আমার টিমের সবচেয়ে একজন গর্জিয়াস লিডার, আসলে এতক্ষণ কিন্তু আমরা স্টার এজেন্ট সেলিব্রেশন করছি, কিন্তু আমাদের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে যে আমাদের মাহবুব হোসেন, যে খুবই শর্ট সময়ে ডিএক্সএন সিস্টেম থেকে মাত্র ছয় মাসে কিন্তু সেই স্টার রুবি অর্জন করেছেন। আমরা তার জন্য করতালি দিই। আসলে দেখেন খুবই সম্ভব। আমরা অনেকে বলি যে আমার স্টার হতে দুই বছর লাগে, তিন বছর লাগে, স্টার ডায়মন্ড হতে ছয় বছর লাগে, অনেকে এরকম ধরনের কথা বলে থাকি, বা অনেকে বলি যে কিছু অর্জন করা যায় না। প্রত্যেকটা কথাই ভুল। তার কারণ হচ্ছে এখানে যতটা ব্যক্তি পদ মতো অ্যাচিভ করছে, প্রত্যেকে তিন মাস চার মাসে কিন্তু তার এই পদগুলো অ্যাচিভ করছে। তো সেদিক থেকে খুবই দ্রুত স্টার রুবি কমপ্লিট করছেন আমাদের মাহবুব হোসেন। তো আমরা এখন সার্টিফিকেটটা মাহবুবের কাছে আমরা হস্তান্তর করব।
সাইড আসেন, সবাই ধরে নেন।
শাহিদ ভাই।
হ্যাঁ।
আচ্ছা,
আমি টিস্যু।
একটু যাব না, এটা চলে যাবো। আচ্ছা,
ফুলটা দেন, ফুলটা ফুলটা একজন দিবেন।
Good morning.
Good morning, good morning,
Good morning D X N. Good morning Malaysia.
good morning,
দিয়েছেন, thank you. তো আসলে দেখেন, বিজনেসটা আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে কেন প্রয়োজন, বিশেষ করে যে আমরা সুস্থ থাকতে সকলে চাই, কেউ চায় না যে আমরা হসপিটালে বেডে শুয়ে থাকি। তো সেই দিক থেকে আসলে সুস্থ থাকার জন্য বা একটা মানুষকে সুস্থ রাখার জন্য বিশ্বের মধ্যে একটাই প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে naturally hundred percent organic product, যেটা মাশরুম থেকে তৈরি হয় এবং বাকিগুলো তৈরি হয় আমাদের সাগরের শৈবাল, রোচেল ফল, ননি ফল, এই ধরনের কিছু ফল থেকে কিন্তু মূলত আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি হয়। তো বিশেষ করে যে এই প্রোডাক্টগুলো যদি আমরা নিয়মিত সেবন করতে পারি, যে আমরা যে অসুস্থ হয়ে পড়ি বিভিন্ন কেমিক্যালযুক্ত প্রোডাক্ট সেবন করে, তো সেদিক থেকে।